এখন যে কথাগুলো আমি বলবো তা তিক্ত হলেও একশত পার্সেন্ট সত্য। আপনি যদি আপনার জীবনে এগিয়ে যেতে চান, আপনার স্বপ্ন পূরণ করতে চান, তবে তা আপনাকে একাই করতে হবে। আপনার জীবন আপনার নিজেকেই পরিবর্তন করতে হবে, কেউ আপনাকে সাহায্য করতে আসবে না। এটা যত তাড়াতাড়ি বুঝবেন ততই ভালো। নাম্বার দুই, এ সংসারে দুর্ভাগ্য এবং সৌভাগ্য বলে কিছুই নেই, কেবলমাত্র প্রচেষ্টা ও পরিশ্রম করলেই এগিয়ে যাওয়া সম্ভব। নাম্বার তিন, আপনিও যদি আপনার আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখেন, তবে ভুলে যান যে সফলতা বলে কিছু আছে। নাম্বার চার, যখন আপনি অলসতায় ঘিরে থাকেন, যখন আপনি ঘুমাচ্ছেন নিজের ক্যারিয়ার গড়তে, তখনও কেউ না কেউ পরিশ্রম করছে। আর যেদিন সে আর আপনি মুখোমুখি হবেন, সেদিন সে তোমাকে তার পায়ের তলায় মারিয়ে আগে চলে যাবে। আর এই কথাটি প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। আমাকে ফলো করুন এবং আমাকে আপনার বন্ধু বানিয়ে নেন। আমি আপনাকে সর্বদা সঠিক পথটাই দেখাবো।